দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
পালবাড়ির ভেতরে এখানে তোমরা যে দুর্গা প্রতিমাটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ গর্ভবতী অবস্থায় মহিলারা যেরকম থাকে সেরকমভাবেই চিন্তাভাবনা করে কিন্তু এই দুর্গা প্রতিমাটাকে তৈরি করা হয়েছে। তো খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা থাকছে এই ভিডিওতে তোমাদের জন্য।
ব্যাখ্যা বলতে এখনকার যে সময়টা চলছে, মানুষ তো সব সময়তেই তো চেষ্টা করছে যে মেয়েদের সম্মান যে ব্যাপারটা, এবার সেই সম্মানটা যেহেতু হানি হয়েছে সেইটা এখানে বোঝানো হয়েছে যে এখানে একটা মেয়ের সম্মান হানি হয়েছে, এটা কোনো জামা কাপড় পরবে।
হুম। সেফ রাখা সম্মান, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এখানে বোঝানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে তার মাকে, যে মায়ের কাছে আর্তনাদ করছে যে আমার মেয়ের এই অবস্থা কেন।
আচ্ছা, মেয়ের এই অবস্থা, ও দারুণ দারুণ।
আর এখানে বোঝানো হচ্ছে যে দুই মানে কেউ তাদের পরিবারের, এরাও সেই মায়ের রূপ, মাসি হোক কাকি হোক যেই হোক, দুজনে মিলে এরা একটা কান্নার ব্যাপার থাকছে।
হুম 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 হুম
তা এইবার পরের ইয়েতে চলে যাচ্ছে যে মানে এই এই অত্যাচারের যে ব্যাপারটা, সেইটা যখন যে কোনো মেয়েকে এই রকম মানে কি শক্তি, হ্যাঁ এরকম শক্তি অর্জন করে তাকে এইভাবে খণ্ডন করতে হবে, এই যে ব্যাপারটা, এটা কোনো রক্ত টক্ত।
হুম। রূপে অসুরকে ধ্বংস করছে। অসাধারণ ভাবনা এটা।
তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো কাটোয়ার দিকে যেতে পাটুলি, সেই পাটুলিতে কিন্তু একটা পালবাড়ি রয়েছে, স্বপন পালের স্টুডিও। যদিও পাটুলির গ্রামের ভেতরে নারায়ণপুরে সেই স্বপন পালের স্টুডিওর ভেতরেই যে দুর্গা প্রতিমাগুলো রয়েছে সেইটাই তোমাদের দেখাবো। তো খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা কিন্তু এখানে রয়েছে, সম্পূর্ণ অন্যরকম ভাবনা চিন্তায় তৈরি করা। তো এক এক করে তোমরা দেখতে থাকো। দুর্গা প্রতিমাটা ফার্স্টে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু সাদা রঙের যে কাজটা সেই কাজটা হয়েছে, রঙের কাজ কিন্তু এখনও কমপ্লিট হওয়া বাকি রয়েছে। তো এই দুর্গা প্রতিমাটা তোমাদের দেখালাম। তো চলো সামনের দিকে যে দুর্গা প্রতিমাগুলো আছে সেগুলো তোমাদের দেখানো যাক। তো এখানে যে দুর্গা প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু আরজিকরের যে ঘটনাটা সেই ঘটনাটাই কিন্তু এই দুর্গা প্রতিমায় তোলানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। প্রথমেই কিন্তু এখানে মা কালী রূপে রয়েছে।
তো এখানে স্বপন পালের স্টুডিও, অর্থাৎ তার ছেলে সঞ্জয় পাল, সেই কিন্তু এই দুর্গা প্রতিমাগুলো তৈরি করে। এবং এখানে তোমরা যে দুর্গা প্রতিমাটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ আরজিকরের ঘটনাটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে আরজিকরে যে নারকীয় অত্যাচার করা হয়েছে এক মহিলার ডাক্তারের ওপরে, সে কিন্তু এখানে এরকম মূর্তি হিসাবে একটা করা হয়েছে যে সে পড়ে রয়েছে মা দুর্গার সামনে। এবং মা দুর্গার মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ, যদিও মুখ ঢাকা রয়েছে। এবং এক সাইডে কিন্তু রয়েছে যে সেই মেয়ের মা মায়ের কাছে হাত পেতে তার সন্তানের প্রাণভিক্ষা চাইছে সেইটা। এবং এদিকে গণেশ ঠাকুরের নিচে কিন্তু করা হয়েছে যে তার বাড়ির আত্মীয় তারা কিন্তু একে অপরকে ধরে কান্নাকাটি করছে। এবং অপর সাইডে দেখানো হয়েছে যে সমস্ত মেয়েকে মা কালীর মতো এরকম রূপ ধরে অসুরকে বিনাশ করতে হবে। এখানে অসুরের দেখতে পাচ্ছ হাত কাটা রয়েছে, অর্থাৎ সে যেই হাত দিয়ে এরকম অত্যাচার করবে তার হাত কেটে নেওয়া হবে। তো খুব সুন্দর একটা ভাবনা চিন্তায় কিন্তু এখানে এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। এবং এখানে যে মা কালীর মুখমণ্ডলটা করা হয়েছে জাস্ট অসাধারণ। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরকম চমক কিন্তু অনেক দুর্গা প্রতিমা থাকতে চলেছে। তো এক এক করে দেখতে থাকো। আমার পায়ের অবস্থা খারাপ, এই নিয়েই তোমাদের ভিডিও করে আমি দেখাচ্ছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না।
সব রকম
এখানে তোমরা যে দুর্গা প্রতিমাটা দেখছো সম্পূর্ণ কিন্তু মাটির যে গায়ে অলংকার, সেই অলংকার।
আগের বার কিন্তু আমি
এই সাইডে মাটির শাড়ি পরা আরও একটা দুর্গা প্রতিমা রয়েছে।
কিন্তু এটা একবার প্রত্যেক মেয়ের মধ্যে ফুটে ওঠে তখন কিন্তু,
মানে প্রত্যেক মেয়ের মধ্যে ফুটে উঠবে এই রূপে, যে মেয়েরা যে অরিজিনালি এই রূপটাই আসতে পারে আর এই রূপটা দরকার, সেইটা বোঝানো হচ্ছে আর কি।
আচ্ছা ওই রূপটাই, ও অপূর্ব অপূর্ব। এটা তো মানে অসাধারণ ভাবনা, আমার গায়ে কিন্তু রীতিমতো কাঁটা দিয়ে উঠছে। মানে পুরো ব্যাপারটা একটা থিম, এটা পুরো আপনি একদম ইয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এটা যাবে কালনা মহিষমর্দিনীতলা।
এটা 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 কোথায় যাবে? এটা কালনা মহিষমর্দিনীতলা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এটা জিজ্ঞেস করে নিচ্ছি, এটা ভিডিও কেউ কিছু মনে করবেন না, মানে ভিডিও এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এবার টাকার কথা ছাড়ুন, মানে পরিস্থিতি অনুযায়ী কত সুন্দর এইটা দেখুন।
হুম,
মানে এইটা আপনি একটুখানি আর একটু ব্যাখ্যা করে দিন।
এটার ব্যাখ্যা বলতে এখনকার যে সময়টা চলছে, মানুষ তো সব সময়তেই তো চেষ্টা করছে যে মেয়েদের সম্মান যে ব্যাপারটা, এবার সেই সম্মানটা যেহেতু হানি হয়েছে, সেইটা এখানে বোঝানো হয়েছে যে এখানে একটা মেয়ের সম্মান হানি হয়েছে, এটা কোনো জামা কাপড় পরবে।
হুম, সেফ রাখা, সম্মান, হ্যাঁ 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 হ্যাঁ।
তা এখানে বোঝানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে তার মাকে, যে মায়ের কাছে আর্তনাদ করছে যে আমার মেয়ের এই অবস্থা কেন।
আচ্ছা, মেয়ের এই অবস্থা, ও দারুণ দারুণ।
আর এখানে বোঝানো হচ্ছে যে দুই মানে কেউ তাদের পরিবারের, এরাও সেই মায়ের রূপ, মাসি হোক কাকি হোক যেই হোক, দুজনে মিলে এরা একটা কান্নার ব্যাপার থাকছে।
হুম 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 হুম
তা এইবার পরের ইয়েতে চলে যাচ্ছে যে মানে এই এই অত্যাচারের যে ব্যাপারটা, সেইটা যখন যে কোনো মেয়েকে এই রকম মানে কি শক্তি, হ্যাঁ এরকম শক্তি অর্জন করে তাকে এইভাবে খনন করতে হবে।
হুম রূপে, অসুরকে ধ্বংস করছে।
এই যে ব্যাপারটা, এটা কোনো রক্ত টক্ত দেওয়া হয়নি।
অসাধারণ ভাবনা এটা। মানে এটা যখন
এবং তার পাশেই একটা মহাকালের মূর্তি করা হয়েছে, শিব ঠাকুরের চরণের সামনে পার্বতী বসে রয়েছে, দেখতে পাচ্ছ শিবের চরণের ওপরে হাত রেখে। এবং মহাদেব কিন্তু এখানে খুব সুন্দরভাবে বসে রয়েছে সম্পূর্ণ কঙ্কালের তৈরি সিংহাসনের ওপরে। এবং মহাদেবের মুখটা তোমরা যদি একবার দেখো, জাস্ট অসাধারণ। অর্থাৎ কলকাতাকে ছাড়িয়ে গ্রামের এই যে কুমোরটুলি পাটুলিতে কাটোয়া লাইনে অসাধারণ সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা দুর্গা প্রতিমা এবং শিব ঠাকুর তৈরি করেছে। তো পরবর্তী তোমাদের যে দুর্গা প্রতিমাটি দেখাচ্ছি, সেই দুর্গা প্রতিমাটি কিন্তু করা হয়েছে সম্পূর্ণ একটা অন্য ভাবনা চিন্তায়। পদ্মের ওপরে সম্পূর্ণ গর্ভবতী অবস্থায় মহিলারা যেরকম থাকে সেরকম ভাবনা চিন্তায় করে কিন্তু মা দুর্গাকে এখানে তৈরি করা হয়েছে। অর্থাৎ গর্ভবতী অবস্থায় দুর্গা মা এখানে বসে রয়েছে এবং পেছনে মায়ের একটা মুখমণ্ডল এবং মায়ের দশটা হাত রয়েছে। অর্থাৎ এটাই বোঝাতে চাইছে যে প্রত্যেকটা নারীর মধ্যেই কিন্তু মা দুর্গার একটা রূপ রয়েছে এবং নিচে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ খেলা করছে। পরবর্তী এখানে যে প্রতিমাটি দেখাচ্ছি, সম্পূর্ণ দেখতে পাচ্ছ হাঁসের ওপরে, মানে কার্তিকে কার্তিক বসে রয়েছে ময়ূরের ওপরে, হাঁসের ওপরে বসে রয়েছে মা সরস্বতী। এবং প্রত্যেকটা ঠাকুর শাড়ি অলংকার, তোমরা প্রশান্ত পালের স্টুডিওতে যেরকম দেখেছো মাটির গয়না মাটির অলংকার, এখানেও কিন্তু রয়েছে সমস্ত মাটির গয়না মাটির অলংকার। মোষের মাথা, তার উপরে সিংহর মাথা এবং তার উপরে maa durga কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছে। তো এখনও চোখ আঁকার কাজটা বাকি রয়েছে, যেহেতু হাতে আর তিন দিন মতো সময় রয়েছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কিন্তু দুর্গা প্রতিমা এবং মা দুর্গার চুলে কিন্তু এখানে বিরুনিও করা রয়েছে এই স্টুডিওর ভেতরে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
পরবর্তী যে দুর্গা প্রতিমা দেখাচ্ছি, অসুরের মুখটা তোমরা দেখতে পাচ্ছ কতটা হিংস্র করা হয়েছে এবং মায়ের কোলে কিন্তু এখানে কার্তিক ও গণেশ বসে রয়েছে। এছাড়াও সরস্বতী এবং লক্ষ্মী তারা কিন্তু মায়ের দিকে চেয়ে রয়েছে এবং মা এখানে ঘোমটা পড়া অবস্থায় ধ্যানমগ্ন অবস্থায় কিন্তু বসে রয়েছে তার সন্তানকে কোলে নিয়ে।
তো সারিবদ্ধভাবে এখানে কিন্তু প্রচুর দুর্গা প্রতিমা রয়েছে এবং ফার্স্টে তোমাদের যে দুর্গা প্রতিমাটা দেখালাম, অর্থাৎ যেটাতে আরজিকরের ঘটনা তুলে ধরা হয়েছে, সেটা কিন্তু যাচ্ছে কালনার মহিষমর্দিনী তলার দুর্গা প্রতিমা। তো তোমরা যারা কালনা থেকে দেখছো তারা কিন্তু চাইলে কালনায় এত সুন্দর দুর্গা প্রতিমা দেখতে পাবে। এবং এখানে কার্তিকের যে ধুতি সেটা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ সবুজ এবং হলুদের মধ্যে মাটির করা রয়েছে এবং মা সরস্বতীর যে শাড়ি সেটা কিন্তু করা রয়েছে মাটির শাড়ি লাল এবং হলুদের মধ্যে। তো এবং যে অলঙ্কারগুলো সেগুলোও কিন্তু রয়েছে সম্পূর্ণ মাটির, অর্থাৎ কলকাতার মতোই কিন্তু এই স্টুডিওর ভেতরেও রয়েছে মাটির শাড়ি, মাটির অলঙ্কার। তো পরপর বাদবাকি ঠাকুরগুলো দেখতে থাকো এবং এখন অবধি যারা দেখছো লাইক করনি অবশ্যই লাইক করো। পরবর্তী ঠাকুর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটাও সম্পূর্ণ মাটির অলঙ্কারে সুসজ্জিত রয়েছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো চলো এবার শিল্পীর মুখ থেকে কিছু কথা জেনে নেওয়া যাক এবং তোমরা শুনতে থাকো।
আমার নাম সঞ্জয় পাল।
বলে দেন আরেকবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সবাই তো চেনেন দাদাকে। তো এইবার কেমন কি ঠাকুরের প্ল্যান ট্যান মানে কেমন কি হচ্ছে বুঝতে পারছেন?
এবার ঠাকুরের প্ল্যান বলতে এক একটা এক এক রকম ধরনের তৈরি হচ্ছে।
হুম,
তা কাজটা একটু না পিছিয়ে আছে, কারণ বর্ষাটা তো খুবই, এবার এই বর্ষাতে মাটি মাটিটা ঠিকঠাকভাবে টান নিতে পারেনি, যার কারণে রং ধরতে একটু লেট হয়ে গিয়েছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তা সেই কারণে রংটা, আর কিছু কিছু ঠাকুর আবার যেগুলো হয়তো আগে নিয়ে যাওয়ার কথা সেগুলো আজকেও একটা নিয়ে গেল।
হুম,
হ্যাঁ, ঠাকুরগুলো একটু ভালো ছিল দেখতে, এখন কপাল খারাপ, ওটা তো হলো হলো না।
সেটাই।
হ্যাঁ, ওটা যে কিছু হুম
আচ্ছা, এক মিনিট দাঁড়ান তো। তো আগের বার আমরা যেমন দেখেছিলাম যে বিভিন্ন স্টাইলের বিভিন্ন প্যাটার্নের ঠাকুর আপনার কাছে, তো সেই থেকে তো আপনাকে মানুষ অনেকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে সেই ভিডিওটাতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
অনেকে এবারেও জিজ্ঞাসা করছে যে কবে দাদার ভিডিও আসবে, দুর্গাপুজো চলে এলো। আপনার কাছে অনেকে মানে কি বলবো, আপনাকে সবাই খুব পছন্দ করেছে, আপনার যেমন ব্যবহার তেমন আপনার হাতের কাজ। তো এবারেও কি আমরা সেরকম দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এবছর থিম মোটামুটি বেশিরভাগই থিম আছে।
হুম,
তা এখন তো প্যান্ডেলের সব নানান রকম কারুকার্য, তার সঙ্গে একটুখানি মাতৃমূর্তির যে ব্যাপারটা সেইটা মানুষ তুলে ধরছে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে।
হ্যাঁ, যুগের সঙ্গে তাল মিলিয়ে। আর বিশেষ করে মা মেয়ে এইসব ব্যাপারগুলো অনেক সময় দেখাতে চাইছে মানুষ।
হুম হুম,
তা এইখানে যেহেতু আমাদের একটা ঠাকুর আছে মা মানে কি ছেলে মেয়ে সবাইকে নিয়ে, এটা একটা এখনো কাজ চলছে।
আচ্ছা, আচ্ছা বাহ, হ্যাঁ তাই তো বটে। এটা পুরো একদম অন্য ধরনের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মানে শিশু বাচ্চা মনে।
হ্যাঁ টোটাল, হ্যাঁ টোটালটাই। হ্যাঁ
আচ্ছা, আপনার ঠাকুর তো শুনেছি বাইরেও নাকি অনেক দূর দূরে যায়।
হ্যাঁ, বাইরে দূর দূর যায়। তাই এবছর আমার একটুখানি সব দিক থেকে একটু প্রবলেম ছিল, যার কারণে বাইরের ঠাকুর খুব একটা ধরতে পারিনি।
হুম, এবারে বৃষ্টিরও প্রবলেম, জলের।
হ্যাঁ, বৃষ্টির প্রবলেম ছিল, তারপরে আমার একটু নিজস্ব একটু ওখানে অসুবিধার জন্যে সময়ের ব্যাপার ছিল, তার জন্য আর বাইরের ঠাকুর অতটা সময় করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি যা যাচ্ছে এই মোটামুটি এই কলকাতা, মালদা এইসব নিয়ে, মালদা যাচ্ছে একটা ঠাকুর, কলকাতা যাচ্ছে একটা ঠাকুর, এর হ্যাঁ হ্যাঁ এর বাইরে টুকটাক যায়, তা সেগুলো এবছর আর পেরে ওঠেনি।
বাহ, মানে এর এর বাইরেও যায় অনেক সময়, ধরা হয়নি।
হ্যাঁ,
তো এর মধ্যে কটা ঠাকুর মোটামুটি কমপ্লিট হয়ে অলরেডি চলে গেছে কতদিন আগে?
কমপ্লিট হয়ে বোলপুরে একটা গেছে, আর এই গেল আজকে গেল এটা এই কাটোয়ায়, ওটা ননগরের পুজো হয় ওদের এবার।
হুম, হ্যাঁ, ননগর আগের বার গিয়ে আমি আপনার দেখেছিলাম ওখানে, ওটা দারুণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারেও কি ওরা ওরা
হ্যাঁ এবছরে এটা একটা চমক জিনিস আছে। তা ওদের প্যান্ডেলটা হচ্ছে যে মানে কি কাঁচের প্যান্ডেল, অনেকটা ইটালিতে একটা কোনো একটা অবশ্যটা আমি হ্যাঁ একটা থিম করছি, ইটালির কোনো একটা মন্দির টন্দির হবে, তা সেই আদলে আমাকে বলেছিল যে এরকম একটা বিদেশি প্যাটার্নের একটু ঠাকুর করতে, তা সেটা এটাই বেরিয়ে গেছে, ওইটা খুব ভালো ঠাকুরের মধ্যে ছিল।
থিম করছে? হুম হুম হুম, বাহ বাহ বাহ, ওটা আপনাদের যতটা পারছি আমি ছবিতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ ওটা তো অলরেডি বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ছবিতে বেরিয়ে গেছে।
তো ওটা একটু বিদেশি প্যাটার্নের স্টাইল।
হ্যাঁ একটু বিদেশি প্যাটার্ন আছে।
আচ্ছা, এই ঠাকুরটাও কিন্তু আগের বার আমি এরম স্টাইলের দেখিনি।
হুম হুম
তো আগের বারে যেমন আপনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি অনেস্টলি বলেছিলেন, তো এইবারেও একটু আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, কারণ মানুষের তো মন অনেক কিছু জানতে ইচ্ছা হয়, আর আপনাকে সবাই খুব ভালোবাসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই ঠাকুরের যে সুন্দর দেখছি, এটার রেঞ্জটা মোটামুটি কেমন কি আছে?
এটার রেঞ্জ আছে, এটার রেঞ্জ মনে হয় হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা রেঞ্জ আছে এটা।
মানে একটা অ্যাভারেজ? হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
হুম বিয়াল্লিশ হাজার টাকা।
তো এবারে মোটামুটি হাইয়েস্ট কত টাকার ইয়ে হচ্ছে
হায়েস্ট আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ওই যেটা বেরিয়ে গিয়েছে।
যেটা বেরিয়ে গেছে?
হ্যাঁ
আরে বাপরে, আর তারপরে এগুলোও তো দেখছি অনেক বড় বড়।
হ্যাঁ এইগুলো মোটামুটি সব ওই এক লাখ কুড়ি পঁচিশ এরকম করে সব।
আর আগের বারে কত ছিল ওটা?
আগের বার রেঞ্জটা ছিল দেড়ে ছিল, হ্যাঁ এবার তার থেকে একটু বেশি।
এবারে তাহলে তার থেকেও হাইয়েস্ট। ও দারুণ।
আর মোটামুটি কতগুলো ঠাকুর হচ্ছে?
মোটামুটি আমি ধরুন পঁচিশটার বেশি ঠাকুর করি না, তাই এবছরও সেই পঁচিশটা ছাব্বিশটা মতন ঠাকুর হচ্ছে, একটা বেশি আছে এবছর।
আর সব থেকে বড় হাইটের দুর্গা প্রতিমা কোনটা আছে?
সব থেকে বড় হাইটের দুর্গা প্রতিমা আমার ধরুন মোটামুটি সব হাইট প্রায় একই লেভেলেই থাকে। এবার ওপরে ফোল্ডিং টোল্ডিং নিয়ে কোনোটা কোনোটা পনেরো ফুট, কোনোটা আঠেরো ফুট এরকম হাইট থাকে।
হুম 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 হুম, বাহ। তো এবারে আর কি কি কাজ আছে একটুখানি আপনি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো শিল্পীর মুখ থেকে তোমরা শুনে নিলে কিছু কথা, এবং বাদবাকি তোমাদের যে দুর্গা প্রতিমাগুলো দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু মাটির অলঙ্কারে সুসজ্জিত রয়েছে। পরবর্তী এখানে যে ঠাকুরটা দেখছো সম্পূর্ণ এক চালার মধ্যে পাঁচটা আলাদা আলাদা চালা ভাগ করা রয়েছে এবং maa durga র যে অলঙ্কারটা অর্থাৎ যে সাজটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ মাটির। এবং যদিও এখনও কিছু কিছু প্রতিমার চোখ আঁকার কাজ বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মাটির যে অলঙ্কার সেই অলঙ্কার দিয়েই কিন্তু প্রত্যেকটা দুর্গা প্রতিমাকে এখানে ফুটিয়ে তোলানো হয়েছে।
এখানে পরবর্তী তোমরা যে প্রতিমাটি দেখতে পাচ্ছ সম্পূর্ণ লাল শাড়ির মধ্যে নীল পাড় এবং নীল কালারের অলংকার করা রয়েছে এবং সম্পূর্ণ সবকটা ঠাকুরেরই কিন্তু চোখ আঁকার কাজ হয়ে গেছে এবং শাড়ির ওপরে হয়তো কিছু ডিজাইন বসবে, এখনও নিচের অংশে বেশ কিছু কাজ কিন্তু রয়েছে বাকি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
এবং এখানে শিব ঠাকুরের একটা মুখমণ্ডলও সম্পূর্ণ মাটির তৈরি করা রয়েছে, যেটা চালার পেছনের অংশে থাকবে। এবং এই ঠাকুরগুলোর কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধুমাত্র শাড়ি পরানো বাকি রয়েছে। অর্থাৎ পালবাড়ির ভেতরে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তোমাদের সামনে দেখাচ্ছি। তো কলকাতাকে সাইডে রেখে এই গ্রামের যে স্টুডিও, সেই স্টুডিওর ঠাকুর তোমাদের কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী এখানে দেখতে পাচ্ছ সরস্বতীর কাঁধে কিন্তু একজন হাত রেখে, অর্থাৎ মা সরস্বতী এক মানে ছোট্ট শিশুকে পড়াচ্ছে, সেরকম একটা চিন্তাভাবনা করা হয়েছে। এবং অসুরের গায়ের ওপরে এখানে ইঁদুর উঠে রয়েছে এবং maa durga তাকে বধ করছে। তার পাশে কিন্তু সিংহ হিংস্রভাবে রয়েছে, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ ঠাকুর এবং মায়ের শাড়ি রয়েছে, মাটির কাজ, এবং মায়ের এখনও চোখ আঁকার কাজ অনেকটাই বাকি রয়েছে। এবং এখনই কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রতিমা।
এবং এই সাইডে রয়েছে গণেশ, লক্ষ্মী এবং দুজন আর কি শ্রমিক, তারা কাজ করছে। এরকমই একটা ভাবনা চিন্তায়, যেহেতু এটা শ্রমিকের ইউনিয়নের পুজো, সেই জন্য শ্রমিকদের কিন্তু রাখা হয়েছে। পরবর্তী এখানে শিব এবং পার্বতী নৃত্য করা অবস্থায় তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দরভাবে কিন্তু শিব এবং পার্বতীর যে নৃত্য, সেই নৃত্যটাকে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে এই ঠাকুরের মধ্য দিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।